হ্যালো বন্ধুরা, নমস্কার। আশা করছি তোমরা সকলে সবাই ভালো আছো। আজকে আরও একটি ভিডিও আমি তোমাদের সামনে নিয়ে চলে এসেছি। আজকে প্রাথমিক টেট ইন্টারভিউ 2022 ইন্টারভিউ রিলেটেড যে প্রশ্নগুলি নিয়ে আমি একটা সিরিজ চালু করেছি, আজকে তার ইন্টারভিউ এর রিলেটেড প্রশ্ন পার্ট 2। তো আজকের এই ভিডিওতে আমি আরও অনেকগুলি গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে আলোচনা করব, যেগুলি কিন্তু বিগত পরীক্ষায় ইন্টারভিউয়ে কিন্তু এসেছিল। তো বিগত ইন্টারভিউয়াররা যে সমস্ত প্রশ্ন জিজ্ঞেস করেছিলেন ক্যান্ডিডেটদের, তো সেই সমস্ত প্রশ্ন এবং তার সঙ্গে আরও নানান ধরনের প্রশ্ন নিয়ে আজকের এই ভিডিওতে আলোচনা করা হবে। তাহলে আর সময় নষ্ট না করে আমরা সরাসরি সেই প্রশ্নগুলি দেখে নেব। তোমরা যেমনটা এখানে দেখতে পাচ্ছ যে প্রশ্নগুলি পরপর রয়েছে। প্রথম প্রশ্নটি হচ্ছে 1 থেকে 10 পর্যন্ত মোট মৌলিক সংখ্যা কয়টি? এই প্রশ্নটা বহু ক্যান্ডিডেটকে জিজ্ঞেস করা হয়েছে 2017-21-এ যে টেট পরীক্ষা নিরিখে যে ইন্টারভিউ দেওয়া হয়েছিল বা অ্যাপটিটিউড দেওয়া হয়েছিল, সেই টেস্টে কিন্তু বা সেই ইন্টারভিউ কিন্তু এইরকম প্রশ্ন কিন্তু করা হয়েছে যে 1 থেকে 10 পর্যন্ত মোট মৌলিক সংখ্যা কয়টি, বা মৌলিক সংখ্যা কী করে বোঝাবেন, যৌগিক সংখ্যা কী করে বোঝাবেন। তো এই সমস্ত কিন্তু প্রশ্ন অবশ্যই করা হয়েছে। তো তোমরা এই টাইপের প্রশ্নগুলির জন্য কিন্তু নিজেকে প্রিপেয়ার করবে। পরবর্তী প্রশ্নটা হচ্ছে নির্মিতিবাদের প্রবক্তাকে। দেখো, এই প্রশ্নটি করা হয়েছে সাইকোলজি থেকে, মানে সিডিপি অর্থাৎ চাইল্ড সাইকোলজি। তো সেখানে তোমরা এটা অবশ্যই পড়েছো নির্মিতিবাদ, যেটা ভাইগোটস্কির, তাই না? তো নির্মিতিবাদের প্রবক্তা হচ্ছে কে? ভাইগোটস্কি। তো এই মানে চাইল্ড সাইকোলজি রিলেটেড এবং কে কোন তত্ত্বের প্রবর্তক সেটাও কিন্তু পরীক্ষায় এসেছে। এর পরবর্তী প্রশ্ন হলো, ধরুন আপনার ক্লাসে একজন বিশেষ ক্ষমতা সম্পন্ন শিশু রয়েছে, তো তার প্রতি আপনার দৃষ্টিভঙ্গি কেমন হবে? অর্থাৎ আমরা তো বহুবার দেখি যে বিশেষ ক্ষমতা সম্পন্ন শিশু থাকে, তো তার প্রতি শিক্ষকের দৃষ্টিভঙ্গি কেমন হবে, এই সংক্রান্ত প্রশ্নও কিন্তু জিজ্ঞেস করা হয়েছে। তো অবশ্যই গুরুত্বপূর্ণ প্রশ্ন এটা। আমাদের পরবর্তী প্রশ্নটি হলো শিক্ষণ কি? দেখো, শিখন ও শিক্ষণ দুটি টপ বিষয় রয়েছে চাইল্ড সাইকোলজিতে বা লার্নিং প্রসেসে। তো সেই সংক্রান্ত শিক্ষণ কি, শিখন কি, এই সমস্ত প্রশ্ন কিন্তু বহুবার বহু ক্যান্ডিডেটকে কিন্তু জিজ্ঞেস করা হয়েছিল। তাই এই প্রশ্নগুলো তোমরা অবশ্যই কিন্তু প্রিপেয়ার করবে। পরবর্তী প্রশ্নটা হচ্ছে অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন যে সর্বশিক্ষা অভিযান কবে চালু হয়? দেখো, পড়াশোনা সংক্রান্ত যে সমস্ত বিষয়গুলো রয়েছে তাদের মধ্যে অন্যতম হচ্ছে কি সর্বশিক্ষা অভিযান। তো সর্বশিক্ষা অভিযান কবে চালু হয়? তারপরে এইরকম প্রশ্ন আরও রয়েছে, যেমন পরবর্তী প্রশ্ন আমরা দেখতে পাচ্ছ যে সিসিই এর সম্পূর্ণ অর্থ কী? তো এই প্রশ্নগুলি কিন্তু বরাবরই অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে যায়, ঠিক আছে? তো তোমরা কিন্তু এই প্রশ্নগুলি ভালো করে তৈরি করবে যে সিসিই এর সম্পূর্ণ অর্থ কী।
যেমন আমরা জানি যে কন্টিনিউয়াস অ্যান্ড কম্প্রিহেন্সিভ এভলিউশন, যেটা আমরা বলি সিসিই। আমরা পরবর্তী প্রশ্নের দিকে যাব। অল্পপ্রাণ ও মহাপ্রাণ বর্ণের মধ্যে একটি পার্থক্য বলে শোনান। দেখো, ক্যান্ডিডেটদের কিন্তু এরকম এই সমস্ত প্রশ্নও কিন্তু তাদের জিজ্ঞেস করা হয়েছিল যে অল্পপ্রাণ বর্ণ কী, মহাপ্রাণ বর্ণ কী, ঠিক আছে? তো এই সমস্ত প্রশ্ন থেকেও কিন্তু আমাদের নজর রাখতে হবে এবং ভালো করে প্রিপেয়ার করতে হবে। তোমরা অবশ্যই এরকম আরও অনেক বর্ণ পাবে প্রশ্ন এই রিলেটেড, যেমন ঘোষ বর্ণ, অঘোষ বর্ণ, তাই না? তো এই সমস্ত প্রশ্নগুলি কিন্তু আমাদের খুব ভালো করে পড়তে হবে, কারণ এই সমস্ত প্রশ্ন কিন্তু জিজ্ঞেস করা হচ্ছে ক্যান্ডিডেটদের। তো ইন্টারভিউয়াররা কিন্তু সবসময় মুখিয়ে থাকেন এরকম প্রশ্ন জানার জন্য। আমাদের পরবর্তী প্রশ্ন থাকছে, ধরুন আপনার শ্রেণীর কোনো বাচ্চা খুব চিৎকার করছে, আপনি সেই মুহূর্তে কি করবেন? দেখো, এই প্রশ্নটা কিন্তু আবারও চলে গেল, কিন্তু সাইকোলজিক্যাল প্রশ্ন একটা, এটা কিন্তু একটা মনোবৈজ্ঞানিক প্রশ্ন। এখানে কিন্তু এই প্রশ্নের মধ্যে দিয়ে ইন্টারভিউয়াররা কিন্তু আপনার যে মনোবৈজ্ঞানিক প্রশ্ন করার মধ্যে দিয়ে সাইকোলজিক্যাল ব্যাপারটাকে তুলে ধরার চেষ্টা করেন যে আপনি সেটাকে ট্যাকেল করার জন্য এবল কিনা। তো সেই জন্যই কিন্তু এরকম প্রশ্ন ওনারা বহুবার করেছেন, আমরা দেখেছি। তো এই ধরনের প্রশ্ন কিন্তু আমাদের জন্য, এই ধরনের প্রশ্নের জন্য আমাদের কিন্তু সবসময় সজাগ থাকতে হবে, ঠিক আছে? তাহলে এই রকম প্রশ্ন কিন্তু তোমরা অবশ্যই প্রিপেয়ার করবে, সাইকোলজিক্যাল টাইপের প্রশ্ন, যেখানে একটু সাইকোলজিক্যাল অ্যাঙ্গেল রয়েছে, ঠিক আছে? সাইকোলজিক্যাল অ্যাঙ্গেল রয়েছে, এরকম প্রশ্ন তোমাদের কিন্তু প্রিপেয়ার থাকতে হবে, তোমাদের নিজেদেরকে সবসময় প্রিপেয়ার করে রাখতে হবে। নেক্সট একটা প্রশ্ন হচ্ছে, কোঠারি কমিশন কবে গঠিত হয়, এর সুপারিশগুলি কী কী ছিল? দেখো, ভারতবর্ষে শিক্ষা সংক্রান্ত আফটার ইন্ডিপেন্ডেন্ট মানে স্বাধীনতার পরে শিক্ষা সংক্রান্ত যে সমস্ত কমিশন গঠিত হয়েছিল তার মধ্যে কিন্তু অন্যতম হচ্ছে কোঠারি কমিশন। তো কোঠারি কমিশন কবে গঠিত হয় এবং এর সুপারিশগুলো কী কী ছিল, এই প্রশ্নটাও একাধিকবার একাধিক ক্যান্ডিডেটকে কিন্তু জিজ্ঞেস করা হয়েছিল। তাই অবশ্যই তোমরা এরকম প্রশ্ন প্রিপেয়ার করবে। আর হ্যাঁ, এরকম প্রশ্ন নিয়ে আমি আরও ভিডিও তৈরি করব পরবর্তী পার্ট 3 হিসেবে। তোমরা অবশ্যই তোমাদের চোখ থাকা আমার এই ভিডিওগুলির দিকে এবং তোমরা এর দ্বারা উপকৃত হবে, এটাই আমার কামনা, এবং তোমরা সফল হবে ইন্টারভিউ দিয়ে, তোমরা ভাবি শিক্ষক সকলে। তো এই প্রার্থনাই আমি করি। তো সকলে একটা লাইক করে দিও, কমেন্ট এবং শেয়ার করে দিও। সকলকে অত্যন্ত ধন্যবাদ। Thank you.